বাংলাদেশের রামকৃষ্ণ মিশনের প্রথমে এই ভিডিও দেখো। যত মত তত পথ, শুধু একদিক থেকে মানলে হয় না, একটু অন্য দিক থেকেও এটা মানতে হবে।
لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين।
এই ভিডিওটা দেখে খুশি হওয়ার কোনো কারণ নেই। এইবার দেখো, ওই বাংলাদেশিরা চট্টগ্রামে একটা রামকৃষ্ণ মিশনকে তাদের জমি হিসাবে দাবি করে এবং সেই সব রামকৃষ্ণ মিশনের হিন্দুদেরকে উগ্রবাদী হিন্দু নামে আখ্যায়িত করে। অথচ সেই উগ্রবাদী কিনা নিজেদের একটা ধর্মসভায় ওই মুসলিমদের এসে সেখানে কোরআন পাঠ করাচ্ছে। মানে তোমরা বুঝতে পারছো ওরা কতটা এরকম দোগলা কাজ করছে। আর তোমরা একটা জিনিস ভাবো, ইসকনের মতো একজন পিসফুল সংগঠনকে যখন ওখানে একজন উগ্রবাদী সংগঠন হিসাবে ওখানে ব্যান করে দিচ্ছে, তখন কোন ছাড় এই শ্রী রামকৃষ্ণ মিশন বা অন্য কোনো মিশন, সবাইকে ওরা একই চোখেই দেখতে থাকছে। এবং এখান থেকে একটা জিনিস বোঝার আছে, যেমন ধর্মটা তোমার, উৎসবটাও তোমার, তাই অন্য কাউকে এনে তার ধর্মটাকেও নষ্ট করো না আর নিজের ধর্মটাও নষ্ট করো না। কারণ তুমি যদি কখনো মসজিদে গিয়ে বা মুসলিমদের কোনো জলসাতে গিয়ে যদি সেখানে গীতা পাঠ করো, তাহলে সেটা কখনোই ভালো লাগবে না। বা তোমার কোনো অনুষ্ঠানে সে এসে ওখানে যদি কোরআন পাঠ করে, সেটাও ভালো দেখতে লাগে না। কোনো ধর্মটাকে সেটাকে খিচুড়ি বানানোর চেষ্টা না করাই ভালো। প্রত্যেকে প্রত্যেকের ধর্মটাকে শান্তিভাবে পালন করবে এবং প্রত্যেকে প্রত্যেকের ধর্মটাকে ঠিকঠাকভাবে পালন করবে, এতেই পৃথিবীর।